করো। এই এই এই, কি হয়েছে তোমার? এই কি হয়েছে? ওরম হচ্ছে কেন?
অভ্যাস করছি, অভ্যাস করছি মাজার ব্যথাটা সরানোর জন্য।
কোন দেশের ব্যায়াম?
কি এটা একটা ব্যায়াম, মাজার ব্যথা ঠিক হয়।
ফাঁচ করে এতখানি ঢুকে গেছে। কেমন লাগলো? দেখি
কক ফেটে গেছে, কক ফেটে গেছে।
কত লাগে?
এরপর একটা ছিল।
ওর পরে নেই, নিয়ে গেছে ও।
ও তাহলে ফাটা, ওটা আগের থেকে ফাটা ছিল তাই।
এর শোধ কি করে দিতে হয় দেখে নে।
পরশে জীবন আমার তোর তুমি যে আমার চির আশা।
এখনো চলে যাচ্ছে রু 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 করে।
লঙ্কার হাত ছিল। হ্যাঁ,
লঙ্কা খেয়ে এসে
এ তাও কি করে দিয়েছে জানো?
থুতু লাগায়। দেখো না, তোমারও দেওয়ানি, টেনশন নিয়ে না, টেনশন নিয়ে না।
শোধ দিলাম, শোধ শোধ দিলাম।
কিসের শোধ? আমি তোমারে বাড়ালাম কবে তুমি শোধ দিলে? আমি বেড়ালাম কবে?
সে আবার কি বেড়ালাম কবে?
মানে আমি বাড়ালাম কবে যে তুমি আমার শোধ দিবা? করো, এটা উঁচু করো,
নো
করো।
নো। হ্যাঁ করে
এখনো এখনো সে জ্বালা করে যাচ্ছে, জ্বালা ফুচকা খালি যেরকম জ্বালা সেরকম জ্বালা করে যাচ্ছে। তুমি সাবধান থেকেও কিন্তু আমার কাছ থেকে, নাহলে তোমার, তুমি এই সরু আঙুল দিছো, আমি এই মোটা আঙুলটা দেবো, এইটা এই মোটা আঙুল দেবো, দেখবা তাও কোন জায়গায় যাবে তুমিও ঠিক পাবে না।
আমি এবার কম বকবা।
এই কম বকাবার কি, কম বকাবার কি?
ঠান্ডাতে লাগে কিন্তু, সরো, হাত পা উঁচু করবে না আমার। টাকা নেই, পায়ে ধরতে হবে না তো।
অন্যায় কাজ করবে আবার বড় বড় কথা, চোরের মায়ের বড় গলা।
কোনো টাইম হয়নি। চোরের মায়ের বড় গলা, বড় গলা তোমার দেবানি। ওদিক গরো,
এই, বলিস না, আমার মুখি বলবে ঠেলা ঠেলি করবি না একদম।
ওদিক গরো, ওদিক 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 গরো।
লাগে।
গায়ে হাত দিবে, গায়ে হাত দিবে না, দিবে না।
ওতে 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 ওতে। জানুয়ারি পিঠা।
তুমি ফেব্রুয়ারি বিটি। হাসার কি হলো এতে?
এই
এতে হাসার কি আছে? হাসার
জানুয়ারি পিঠা বলিস বলে তুমি ফেব্রুয়ারি। হ্যাঁ,
তা কি? চোখতে জল বেরিয়ে গেছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে তোমার।
এটা এইটুক শর্ট দিয়ে ফেমাস করাতে হবে। হঠাৎ জানুয়ারি পিঠা করো, এইটুক শর্ট করো।
না
না করো না।
না, হবে না, এখন করলে আর হবে না, ওর থেকে কেটে দিয়ে দেবানি। এখন নতুনভাবে করলে হবে না, মজা আসবে না।